নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছেন, আল্লাহ তাআলা তখন তাকে একটা দোয়া শিখিয়েছিলেন। এই দোয়াটি পবিত্র কোরআনের সূরা বানী ইসরাইলে 80 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা এখানে বলেছেন, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকি ওয়া আখরিজনি মুখরাজা সিদিকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি নির্দেশ দিয়েছেন যে হে রসুল, আপনি আমার কাছে চান, আমার কাছে প্রার্থনা করুন। এইভাবে যে তিনি ল্যাঙ্গুয়েজটা আল্লাহ রসুলকে শিখিয়ে দিয়েছেন যে রব্বি, হে আমার রব, আদখিলনি মুদখালা সিদিকি, তুমি যেখানে আমাকে প্রবেশ করবে সেখানে তুমি সত্যতার সহিত আমাকে প্রবেশ করাও। ওয়া আখরিজনি মুখরাজা সিদিকি, এবং যেখান থেকে তুমি আমাকে বের করে নিয়ে যাবে সেখানে তুমি সত্যতার সাথে আমাকে বের করে নিয়ে যাও। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, এবং আমাকে তুমি তোমার পক্ষ থেকে সুলতান আর নাসির দান করো। এই সুলতান আর নাসির এই শব্দটা, এই দুইটা শব্দের মিনিং বোঝাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ তাআলা এই সুলতান আর নাসিরটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাওয়ার জন্য এই আয়াতে নির্দেশ দিয়েছেন। এই আয়াতের এই যে সুলতান আর নাসির শব্দের যখন আমরা এর ব্যাখ্যা বোঝার চেষ্টা করি, তখন অসংখ্য মুফাসসির তাদের তাফসিরগুলোকে সামনে রাখলে দেখতে পাবো যে সকল মুফাসসির ডিরেক্টলি আর ইনডিরেক্টলি, প্রত্যক্ষ পরোক্ষভাবে একই কথা বলেছেন যে সুলতান আর নাসির, সুলতান অর্থ হলো অথরিটি মানে শক্তি, আর নাসির অর্থ হলো সাহায্যকারী, অর্থাৎ সাহায্যকারী শক্তি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে এই দোয়া শিখিয়েছেন যে হে রসুল, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ তাআলা আপনাকে সুলতান আর নাসির দান করেন। অর্থাৎ এই সুলতান আর নাসিরটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পরবর্তী যে জিন্দিগি, অর্থাৎ মদিনার যে লাইফ, এই লাইফের সব থেকে জরুরি। তো সেটা আল্লাহ তাআলা মদিনায় যাওয়ার আগে তিনি যখন হিজরত করে যাচ্ছেন তখনই আল্লাহ তাআলা এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন, তিনি যেন এই সুলতান আর নাসির চান। সুতরাং সুলতান আর নাসির কি, এটার মুফাসসিরগণ যেরকম ভাবে বলেছেন যে এটা হলো সাহায্যকারী শক্তি, অর্থ হলো রাষ্ট্রশক্তি। ঠিক একইভাবে আমরা যদি আল্লাহ রসুলের সিরাতকে প্র্যাকটিক্যালি চিন্তা করি তাহলে আমরা দেখতে পাবো যে তিনি মক্কায় জীবন অতিবাহিত করে যখনই মদিনায় গেলেন তখনই কিন্তু ইসলামী রাষ্ট্রের তিনি প্রধান হয়েছেন, তখনই কিন্তু ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, মদিনার ইসলামী রাষ্ট্র। সুতরাং এই সুলতান আর নাসিরের সিরাতের ব্যাখ্যা হচ্ছে যে এখান থেকে মানে সিরাত থেকেই বোঝা যাচ্ছে যে তিনি মদিনায় যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, তিনি সেই রাষ্ট্রের প্রধান হয়েছেন। তাহলে এটাই সেইটা যেটা তিনি আল্লাহর পক্ষ থেকে দোয়ার মাধ্যমে চেয়েছিলেন, অর্থাৎ সেই সুলতানা নাসিরই হলো ইসলামী রাষ্ট্রশক্তি। সুতরাং এই আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে রাজনীতি এটা ইসলামের একটি অবিচ্ছেদ্য অংশ, এটা রাজনীতি একটা ইসলামের মৌলিক পার্ট। সুতরাং এটাকে যদি কেউ ইসলাম থেকে বের করে দিতে চায় তাহলে এইটা কখনোই সেই ইসলাম থাকে না যেই ইসলামের আল্লাহ তাআলা চান এবং যে ইসলামের প্রবক্তা এবং যে ইসলামের প্রচারক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। সুতরাং যারা বৈরাগ্যবাদী চিন্তাধারা লালন করেন, যারা খানকাপন্থী বা যারা শুধুমাত্র ইসলামকে আধ্যাত্মিক ধর্ম মনে করেন যে এটা নামাজ, রোজা, হজ, যাকাত কিছু আনুষ্ঠানিক ইবাদতের সমষ্টি, তাদের এই আয়াত থেকে শিক্ষা নিতে হবে যে স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে রাষ্ট্রশক্তি পাওয়ার জন্য তিনি তাকে দোয়া শিখিয়েছেন এবং স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবান দিয়ে এই দোয়া আল্লাহর কাছে করেছেন এবং সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে মদিনায় যাওয়ার পরেই তাকে সেই দোয়ার ফসল তাকে ইসলামী রাষ্ট্রশক্তি তাকে দান করেছেন। সুতরাং আজকে এই আয়াত থেকে আমাদের এই মুসলিম উম্মাহকে শিক্ষা নিতে হবে যে রাষ্ট্রশক্তি এইটা মুসলমানদের ধর্মভীরু, আল্লাহ ভীরু, মুত্তাকি মানুষদের হাতে থাকতে হবে রাষ্ট্রশক্তি। আদারওয়াইজ আমরা দেখেছি ৭১ সাল থেকে নিয়ে আজ ২৪ সাল পর্যন্ত এই দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে, মানুষজন জুলুম, নির্যাতন, দুর্নীতিবাজ শাসকদের, জালেম শাসকদের কবলে পড়ে আমরা যে পরিমাণ দুর্বিষহ জীবনের সম্মুখীন হয়েছি সেটা আমাদের সকলের এই তিক্ত অভিজ্ঞতা আছে। সুতরাং এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে মুত্তাকি লোকদের হাতে এই শাসন ক্ষমতাকে তুলে দেওয়া। এবং আল্লাহ তাআলা সেটাই এই কোরআনের এই আয়াতের মাধ্যমে শিখিয়েছেন যে রাষ্ট্র ক্ষমতা, এটা অনেকে বলবে যে রাষ্ট্র ক্ষমতা চাইতে নাই, এটা হাদিসের নিষেধ আছে। তারা এই হাদিসের ব্যাখ্যাটা বুঝতে ভুল করে। ওই হাদিসগুলোতে বোঝানো হয়েছে যে ব্যক্তি স্বার্থে কোনো ক্ষমতা চাওয়া, ক্ষমতার আকাঙ্ক্ষী হওয়া এইটা নিষিদ্ধ, কিন্তু ইসলামের প্রয়োজন, ইসলামকে বিজয়ী করার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের যে হুদুদ, আহকাম, আইন যেগুলো আছে সেগুলোকে এস্টাবলিশ করার জন্য সামগ্রিকভাবে ক্ষমতা চাওয়া, ক্ষমতার জন্য চেষ্টা করা, এটা শুধুমাত্র মানে ধর্মীয় বিষয় না, বরঞ্চ এটা একটা মৌলিক কাজ, ইসলামের মৌলিক কাজ, মুসলমানদের মৌলিক যে উদ্দেশ্য নিয়ে মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে, যেটা পবিত্র কোরআন সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেছেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই খলিফা ইটসেলফ এটা একটা পলিটিক্যাল শব্দ। খলিফা অর্থই হচ্ছে যে তারা শাসন করবে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হবে। যেমন ভাবে আমরা চার খলিফাকে বলি যে খলিফা কেন বলি, এটার প্রধান কারণ হচ্ছে তারা তারা মানুষের প্রতিনিধি হয়ে, মানুষের আল্লাহর প্রতিনিধি হিসেবে তারা আল্লাহর আইনকে জমিনে বাস্তবায়ন করতে, এই কারণেই তাদেরকে প্রতিনিধি বলা হয়। তো এই জন্য ইসলাম একটা রাজনীতির সম্মিলিত দিন এবং জীবন ব্যবস্থা, এটা কখনোই রাজনীতি বিমুখ কোনো দিন সংগঠন নয়। সুতরাং আমাদেরকে এই আয়াত থেকে শিক্ষা নিতে হবে যে রাজনীতিকে কখনোই ইসলাম থেকে পৃথক করা যাবে না, বরঞ্চ এটা ইসলামের সাথে সম্পৃক্ত, এটা ইসলামের অবিচ্ছেদ্য অংশ। মৌলিক আজকে আমাদেরকে এই ব্যক্তি পর্যায়ে আমাদেরকে এই দায়িত্ব নিতে হবে যে আমরা সমস্ত মানুষ, আমাদের আশেপাশে যারা আছে, আমরা সকলকে এই রাজনীতিক সচেতন করে তুলে, তাদেরকে রাজনৈতিক সচেতন করে তুলে মানে গড়ে তুলব। কারণ আমাদের সমস্যাগুলো এই আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান আছি, আমরা যদি সকলে এই বিষয়ে সচেতন হই যে না, এটা যেমন নামাজ রোজাকে যেমন আমরা ইবাদত মনে করি, রাজনীতিকেও যদি আমরা ঠিক একইভাবে ইবাদত মনে করি, তখনই কিন্তু আমরা এই গুরুত্ব, এই আয়াতের শিক্ষাটা বাস্তবায়ন করতে পারবো এবং আমরা মুত্তাকি লোকদের হাতে শাসন ক্ষমতাকে তুলে দিতে পারবো এবং আল্লাহর হুকুমাত বাস্তবায়নে সেটা আমরা সহজ ত্বরান্বিত করতে পারবো। সুতরাং আমাদেরকে এটা সকলেই আমাদের এই দায়িত্ব নিতে হবে যে আমাদের আশেপাশে যারা আছে আমরা তাদেরকে এই সচেতনতা তাদের মধ্যে সৃষ্টি করব যে রাজনীতিতে অংশগ্রহণ করা এবং ভোট নির্বাচন এই সকল বিষয়ে আমানতদারিতার যে বিষয় আছে, কাকে আমি নির্বাচন করব, কাকে আমি নেতৃত্বের জন্য বাছাই করব, এটার বিষয়ে ইসলামের যে নির্দেশনা আছে সেগুলোকে মানুষের সামনে তুলে ধরে তাদেরকেও আমাদের এই বিষয়ে সচেতন করতে হবে। এটা মুমিন মুত্তাকি হিসেবে আমাদের সকলের অপরিহার্য দায়িত্ব। কারণ এই বিষয়ে আমাদের বাংলাদেশের সব থেকে ল্যাকিংস আছে। কারণ মসজিদে মসজিদে মাদ্রাসায় সকলে নামাজে, রোজার, হজ, জাকাতে বিভিন্ন বিষয়ে আলোচনা করে, সেই বিষয়ে কোনো ঘাটতি নেই। যে একেবারে রাস্তার একেবারে ছোট বাচ্চা থেকে নিয়ে শুরু করে সকলেই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যে ইসলামের অবিচ্ছেদ্য অংশ, এটা সকলেই মানে, বিশ্বাস করে, অনেকে আমল করে। কিন্তু রাজনীতি যে ইসলামের একটা গুরুত্বপূর্ণ অংশ, এইটা কিন্তু অধিকাংশ মুসলমান, এমনকি যারা নামাজ রোজা পড়ে, নামাজ রোজা করে, তারাও বিশ্বাস করতে চায় না। তো এই বিষয়ে আমাদেরকে সচেতনতা সৃষ্টি করা, এর জন্য ক্যাম্পেইন করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচনে যেন আমরা সেই মুত্তাকি নেতৃত্ব বাছাই করতে সক্ষম হই, এর জন্য এখন থেকে আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন সমাজে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুযোগ এবং তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।